অবশ্যই দাঁড়াবো, লোকসভা ভোটে দাঁড়াবো,
কোন দলের হয়ে দাঁড়াবে?
এবার ভোটে দাঁড়াচ্ছেন কাসেম সিদ্দিকী। ইঙ্গিতপূর্ণ ঘোষণা ফুরফুরা শরীফের আরও এক পীরজাদার। কোন দলে দাঁড়াচ্ছেন, কোন জায়গা থেকেই বা দাঁড়াচ্ছেন, সরাসরি না বললেও তার ভাই নওশাদ সিদ্দিকীর পাশে থাকার ইঙ্গিত দিলেন কাসেম সিদ্দিকী। তাহলে কি ভোটের ময়দানে আরও এক পীরজাদা রাজনীতিতে নামছেন? ঠিক কি বলছেন ফুরফুরা শরীফের পীরজাদা কাসেম সিদ্দিকী, দেখুন।
অবশ্যই দাঁড়াবো, লোকসভা ভোটে দাঁড়াবো।
কোন দলের হয়ে দাঁড়াবে?
ইডি যদি এদের সবাইকে ধরে, সবাই জেল খাটবে।
আপনি কি লোকসভা ভোটে দাঁড়াচ্ছেন?
ইনশাল্লাহ দাঁড়াবো। মানুষ যদি চায়, হিন্দু মুসলমান দলিত আদিবাসী কাসেম সিদ্দিকী যদি চায় এবং ফুরফুরা শরীফকে যদি ভালোবেসে থাকে, তারা যদি চায়, তারা যদি আমাকে হাত ধরে টেনে নিয়ে এসে বলে আপনি দাঁড়ান, অবশ্যই দাঁড়াবো, লোকসভা ভোটে দাঁড়াবো, হয়তো যদি পারি তো বিধানসভায় দাঁড়াবো।
কোন দলের হয়ে দাঁড়াবে?
মানুষ যদি চায়, মানুষ যদি কাসেম সিদ্দিকীর হাত ধরে টানে, আমি রাজি আছি। হিন্দু মুসলমান যদি দলিত আদিবাসী আমাকে চাই যে পীর পীর পরিবার থেকে আরেকজন উঠে আসুক, আরো দুজন উঠে আসুক, আরো তিনজন চারজন পাঁচজন উঠে আসুক, আমি আমার ব্যক্তিগতভাবে বলছি, আমি মানুষ যদি আমাকে চাই, আমি অবশ্যই, আমি তা আমি বলতে পারবো না।
কোন দলে দাঁড়াবেন?
মানুষ যেটাকে সঠিক, মানুষ যেটা যেটার সঙ্গে আমাকে চয়েস করবে, মানুষ যেদিকে বলবে আপনি দাঁড়ান।
টিএমসিতে দাঁড়াবেন না?
তবে আমার ভাইয়ের ওপরে যখন অত্যাচার করেছে, আমার ভাইকে যখন বেইজ্জতি করেছে, আমার ভাইকে যখন জেল খাটিয়েছে, আমার ভাইয়ের যখন কলার ধরেছে, আমার ভাইয়ের নবীর সৈন্য টুপি ছুঁড়ে যখন ফেলে দিয়েছে, কাসেম সিদ্দিকী কাসেম সিদ্দিকীর ভাইয়ের পাশেই থাকবে ইনশাল্লাহ।
আপনি কি বর্তমান সরকারের প্রতি নারাজ?
দেখেন, এই সরকারকে তো কাসেম সিদ্দিকী নিয়ে এসেছে, সিপিএম কে তাড়িয়েছে কে? কাসেম সিদ্দিকী। সিপিএম এরা অত্যাচার করেছিল, কাসেম সিদ্দিকী ধর্মতলায় প্রতিবাদ সভা করেছে, জীবনতলায় করেছে, হাড়োয়াতে করেছে, মুর্শিদাবাদে বহরমপুরে করেছে, গড়বেতায় করেছে, পূর্ব মেদিনীপুর পাঁশকুড়ায় করেছে, হলদি হলদিয়াতে আমরা করেছি, আমি করেছি, নরঘাট ব্রিজের কাছে আমি করেছি, কলকাতায় রিপন স্ট্রিটে আমি করেছি, সিপিএম পার্টিকে তাড়াবার জন্য আমরা নিয়ে এসছি তো একে। আজকে সিপিএম পার্টির নেতারা আমার বাড়িতে ঝান্ডা তুলেছিল, আমার বাড়ির ছাতে, এবং তারা বলেছিল কাসেম সিদ্দিককে বের করো, কাসেম সিদ্দিকীর হাতে আমরা সিপিএম এ ঝান্ডা দেবো। তখন আমার আব্বা হুজুর কেবলা বললেন, তোমাদের এত বড় সাহস, আমার বেটা কাসেম সিদ্দিকীর হাতে সিপিএম এ ঝান্ডা দেবে? আল্লাহ বিচার করবে। আমার আব্বাজান হাত তুলে বলে আল্লাহ বিচার করবে। তখন ওরা বলেছিল বিচার, আমরা ক্ষমতায় আসি, যদি সিপিএম ক্ষমতায় আসে, কাসেম সিদ্দিকীর দাদর গম্বুজে আমরা ঝান্ডা তুলব। তখন আমার আব্বাজান পশ্চিম দিকে মুখ করে বদদোয়া করেছিল। সেই পার্টি ধ্বংস হলো, আর টিএমসি আসলো। মুখ্যমন্ত্রী আমার আব্বুর কাছে আসলেন, আমার আব্বুর কাছে এসে দোয়া নিলেন। আব্বু বললেন, বাবা আমি একটা তাবিজ দিচ্ছি, তুমি এটা হাতে রাখবে, হাতে রাখবে, আল্লাহ তোমাকে বড় করবে। তবে বাবা মানুষের সঙ্গে দুশ্মনী করবে, মানুষের দোয়া নেবে। আমার আব্বুর কথা উনি রাখতে পারেননি, আর একবারও আমার আব্বুর সঙ্গে দেখা করার প্রয়োজন মনে করেন উনি।
আর কথা বলছেন?
আমার আব্বু পীর আম্মা পীর আল্লামা আব্দুল্লাহের মারুফ সিদ্দিকী।
দিয়ে অপরদিকে কার কথা বলছেন? মুখ্যমন্ত্রীর কথা বলছেন?
একদম।
মুখ্যমন্ত্রী আপনার আব্বুর কাছে আসতেন?
হ্যাঁ, আসতেন আগে, যখন সিপিএম এর জমানায় ছিল আসতেন, আজকে দোয়া নিতে আসতেন। আজকের ওনার কথাবার্তা শুনে, ওনার চালচলন, ওনার বক্তব্য, উনি যেভাবে মানুষের সঙ্গে দুশ্মনী করছে, ওনার নেতারা যেভাবে চুরি করছে, আজকে আমার আব্বু বা আমরা সব ওনার পাশ থেকে সরে গিয়েছি। আর আমাদের প্রয়োজন নেই, কেন উনি মানুষের সঙ্গে নেই। আজকে বলুন তো, ওনার নেতারা সব চোর। আজকে পাঁচজনকে ধরেছে, দশজনকে ধরেছে, এদেরকে সবাইকে ধরুক। ইডি যদি এদের সবাইকে ধরে, সবাই জেল খাটবে। আমি বলে গেলাম, আমি দরবারে বসে। আজ থেকে কিছুদিন আগে ওই শাহজাহান শেখ গোসবাতে আমাকে, গোসবা থেকে জলসা করে ফিরছিলাম, ওই কি বলে সরবেড়িয়া বাজারের পার হয়ে ধামাখালি বাম দিকে আমাকে বোম ছুটলো। রাত তখন সাড়ে এগারোটা বাজে, আমাকে বোম ছুটছে। আর আমি সরবেড়িয়ার কাছে এসে বলেছিলাম, আল্লাহ তুমি বিচার করো, আমার গাড়িতে বোম ছুটলো, আল্লাহ তুমি বিচার করো। বিচার কেমন শুরু হয়েছে দেখছেন না? এখন তিহারে যাচ্ছে, তিহারে ওর পাগলামি ঠান্ডা করে দেবে তিহার। শুনছেন? আবার কি বলেছিল যে গোসাবা এলাকায়, সন্দেশখালী এলাকায়, বাসন্তী এলাকায়, সরবেড়িয়া এলাকায় ফুরফুরা শরীফের কোনো পীর সাহেব জলসা করতে পারবে না, ধর্মসভা করতে পারবে না। এরে ফুরফুরা শরীফ পীর সাহেবদের তকদির তুই নাকি? রেজেকের মালিক আল্লাহ, রুজিক মালিক আল্লাহ, হায়াতের মালিকও আল্লাহ, আর এক তাকদিরের মালিকও আল্লাহ। তুই কি ওদের বন্ধ করবি রে খ্যাপা? আল্লাহ দেখছিস না কেমন করলো বিচার? ওই আরাবুল আজকে যাকে যাকে কান ধরে জেলে নিয়ে গেছে, ওই আরাবুল সোনপুর বাজারে আমার জলসা হচ্ছে, আমি জলসা করছি, মাইকগুলো এসে ফেলে দিল, বাতিগুলো লাঠি মেরে সব ভেঙে দিল, শ্রোতাদেরকে মারামারি মারতে শুরু করলো। শ্রোতারা দাঁড়িয়ে বলেছিল, আরাবুল তোর আল্লাহ বিচার করবে, তুই ধর্মসভায় অত্যাচার করলি, নবীর জলসায় এসে অত্যাচার করলি, আল্লাহ তোকে মাফ করবে না। দেখলেন আজকে কি হচ্ছে বিচার? আল্লাহর বিচার একটু সয়ে সয়ে হয়, দেখেন আরো বিচার হবে।